নমস্কার বন্ধুরা, Lipikar Rannabanna য় জানাই আপনাদের সাদর আমন্ত্রণ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আপনাদের যে রেসিপিটা করে দেখাবো সেটা রেস্টুরেন্ট স্টাইলে ভেটকি মাছের ফিশ ফ্রাই। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। আমি বাজার থেকে ভেটকি মাছের ফিলেগুলো করে নিয়ে এসেছি। বাড়িতে নিয়ে এসে ভালো করে ধুয়ে কিচেন টাওয়েলস দিয়ে এগুলোকে ওপরে যে জলগুলোকে সব মুছে দিয়ে এক সাইডে সরিয়ে রেখেছি। এবারে আমি একটা পেস্ট তৈরি করব, তার জন্য আমি পেঁয়াজগুলোকে কেটে নিলাম। কেটে নিয়ে আমি মিক্সিং জারের মধ্যে রেখে দিলাম। এরপরে আমি এক টুকরো আদা নিয়েছি, সেই আদাটাকেও আমি টুকরো টুকরো করে নিয়ে মিক্সিং জারের মধ্যে রেখে দেবো। তারপরে পাঁচখানার মতো রসুন নিয়েছি, ওই রসুনগুলোকে একটু থেতো করে নিয়ে মিক্সিং জারের মধ্যে রেখে দিচ্ছি। আর কাঁচা লঙ্কাটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, সেই জন্য এখানে আমি ছটা সাতটার মতো কাঁচা লঙ্কা নিয়েছি, সেগুলোকে কুচি কুচি করে নিলাম। আর পার্সলে পাতা নিয়েছি, পার্সলে পাতাটাকে দিতেই হবে, তাহলে খুব ভালো সেন্ট বেরোবে একটা। এই পার্সলে পাতাটাকে আমি কুচি করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি একটু ধনে পাতা নিয়ে নিলাম, ধনে পাতাটাকেও কেটে নিলাম কুচি করে। এরপরে পাতিলেবু নিয়েছি, পাতিলেবুর অর্ধেকটা আমি দেব। এবারে নুন দিয়ে দিলাম, গোটা গোলমরিচ দিলাম, একটু গরম মশলা দিলাম এক চামচের মতো, আর একটু চিনি দিয়ে দিলাম, আর দু চামচের মতো পাতিলেবুর রস দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমি পেস্ট করে নেবো, একদম মিহি করে পেস্ট করতে হবে। দেখুন এরকম করে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবং এই পেস্টটাকে আমি প্রতিটা মাছের গায়ে ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নিয়েছি। এবারে দুটো ডিম আমি এখানে গুলে নেব।
আমি মাখিয়ে রেখেছিলাম ওই মাছগুলোকে সব আমি ডিমের গোলায় দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাছের গায়ে ডিমের গোলাটাকে মাখিয়ে নেব। এবারে আমি একটা বড় টেবিল চামচের দু চামচ ময়দা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাছের গায়ে এই ময়দাটা মাখিয়ে নেব। আর ডিম আর এই ময়দা মাখিয়ে মাছটাকে আমি ফ্রিজেতে তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। এরপর আমি একটা বাটিতে তিনখানা ডিম ফেটিয়ে নেব। আর আরেকটা প্লেটের ভেতরে আমি ব্রেড ক্রাম্ব নিয়েছি, সেটাকে ভালো করে ছড়িয়ে দেব। ডিমের মধ্যে একটু নুন দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে আবার ফেটিয়ে নিলাম। আর ব্রেড ক্রাম্বসের মধ্যে একটুখানি নুন ছড়িয়ে দিলাম। এবারে মাছের ফিলেটা বার করে নিয়ে আগে ব্রেড ক্রাম্বসটাকে ভালো করে গায়ে মাখিয়ে নিলাম।
ছবি উঠছে।
তারপরে এটাকে ডিমের গোলায় দিয়ে দিতে হবে। ডিমের গোলায় ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে ওটাকে আবার ব্রেড ক্রাম্বসের মধ্যে দিতে হবে, তাহলে মুচমুচে ভাবটা ভালো বেশি হবে আর কি। এবার চপিং বোর্ডের মধ্যে এটাকে রেখে আস্তে আস্তে ভালো করে স্কোয়ার শেপ করে নিলাম। এ দেখুন একখানা হয়ে গেছে। আমি আর একটা করে আপনাদের দেখাচ্ছি। একই রকম ভাবে আগে ব্রেড ক্রাম্বসটা মাখিয়ে নিলাম, তারপর ডিমের গোলায় চুবিয়ে এটাকে ভালো করে দুপাশে ডিমের গোলাটাকে মাখিয়ে নিলাম। নিয়ে আবার আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দেবো। একটা হাত শুকনো রাখতে হবে। এবার এটাকেও ভালো করে একটা শেপ করে নেব। একটু চেপে দিয়ে করবেন, দেখবেন আস্তে আস্তে এটা ভালো একটা স্কোয়ার শেপ চলে আসবে।
দেখুন আর একটা হয়ে গেছে। এরকম করে করে আমি সবকটা গড়ে নেব। এবারে আমি কড়াতে তেল গরম করতে দিচ্ছি এবং সর্ষের তেলে এটা হবে, তেলটা খুব ভালো করে গরম করতে হবে। তেল গরম হয়ে গেছে, আমি একটা ফিস ফ্রাই এর মধ্যে ছেড়ে দিলাম এবং এরকম গোল্ডেন কালার আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি, নিয়ে আমি তুলে দিচ্ছি। আর ভাজার সময় এটাকে মিডিয়াম করে দেবেন আঁচটাকে। এরম করে করে আমি সবকটা ফিস ফ্রাই ভেজে নিচ্ছি। দেখুন এরম করে আমার সমস্ত ফিশ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। এটা রেস্টুরেন্টের থেকেও খুব ভালো খেতে হয়। আপনারা বাড়িতে তৈরি করবেন, করে কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নিত্য নতুন আমি যে রান্না দেব সেটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের একটা দেখুন আওয়াজ শোনাচ্ছি, খড়খড়ে কতটা ভালো হয়েছে এবং ভেঙেও আমি দেখাচ্ছি, খুব সুন্দর খেতে হয়। এটা আপনারা প্লিজ বাড়িতে চেষ্টা করবেন।